ফটিকছড়ি উপজেলার নাজিরহাট বাজারত জেলা পরিষদ মার্কেটের নিচতলার মধ্যে মামনি গার্মেন্টস নামক একখান ব্যবসা প্রতিষ্ঠানের আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নভেম্বরের একুশ তারিখ বৃহস্পতিবার সন্ধ্যায় গণ্যমান্য ব্যক্তিবর্গসকলের উপস্থিতিতে উক্ত প্রতিষ্ঠান ফিতে হাড়ের শুভ উদ্বোধন করা হয়। উক্ত প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছেন বিএনপি নেতা শিল্পপতি সরওয়ার আলমগীর, নাজিরহাট বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি নাসির উদ্দিন চৌধুরী, বিবিরহাট বাজারের সুনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান বিগ বাজারের স্বত্বাধিকারী মোহাম্মদ আবু বক্কর, ব্যবসায়ী হাসান মোহাম্মদ হানিফ, প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ হারুনুর রশিদ, মোহাম্মদ বাপ্পি, মোহাম্মদ লাবলু সহ নাজিরহাট বাজারের ব্যবসায়ীবৃন্দ ও এলাকার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উক্ত প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছেন।
আছে দশ পয়সা লাভ করক। বসুন্ধরার যে ভালো কোয়ালিটি মাল দিন বেচতো ইউনি যেন নাজিরহাট বেচে আর আর এলাকাবাসী যেন পাই। নাজিরহাট বাজার ইয়ান ঐতিহ্যবাহী বাজার। এই একখান বাজার বাংলাদেশের মধ্যে হাতে গোনা আছে, জীবন মধ্যে নৌবন্দর, জীবন মধ্যে ট্রেন স্টেশন, জীবন মধ্যে বাস স্টেশন, ঠিক আছে না? এবং এই একখান জায়গা লাভলু দোয়ান দিয়ে বিশ বছর পর এখন আর আশা করছিলাম যে তাত্তুন অতীত বলি যে এর কুড়ি বছর সামনের দিকে আর আগে যাইতে জন্য লাভলু এলাকার মানুষের ভালো সার্ভিস দিব। ওই যেন হইলে মুনাফা যেন কম করে। আর আর যারা কিনে নিয়ে আর ফট করি এনে ঢাকা যোগ, ফট করে শহরত যোগ এনে কিনে লিয়ে শহরত গেলাম মার্কেটের দিকে একখান কিনে আনিলাম, ঢাকা গেলাম একখান কিনে আনলাম, দরকার নাই। মাথা রাখন করে বুঝে ঢাকা আসে হামসাদ দিয়ে লাভলুর দোকানত নাজিরহাট বাজারত যে কোনো দোকানত বাজার কিছু মারা তাহলে স্থানীয় ব্যবসায়ী হলো আনন্দিত হইব, খুশি হইব এবং কিনেও ভালো জিনিস পাইব।
ধন্যবাদ আর পারভেজ ভাই। লাভলু যে এগুলো যে লাভলু আর প্রাণ প্রিয় লাভলু, নাজিয়ার প্রিয় লাভলু, ব্যাগুনের মহব্বত লাভলু মেসি আইন দেয় এবার আর লাভলু লাভলু।
ঢাকা বসুন্ধরার মধ্যে দীর্ঘদিন খাবারের দোকানের ব্যবসা করছি, দীর্ঘদিন তার অভিজ্ঞতা আছে। আর সাইন দেওয়ার পরীক্ষা তার গ্রামের বাড়ির মধ্যে তে নাজিরহাটের মধ্যে জেলা পরিষদের মার্কেটের মধ্যে কিভাবে সুনাম অর্জন করে ইয়ে আর সাহেবের বিষয়। এবার তার ঢাকার মধ্যে কি কি সুনাম অর্জন করছি, এই ঠিক সেম সুনাম অর্জন যেন আর নাজির করতে পারে আর সে আশা করছি।
আলহামদুলিল্লাহ। আর বন্ধু বাপ্পু ভাই এর এই বসুন্ধরা সিটির কোনো মাল কিনতাম ওর এটা এর খুব আজ প্রায় এক মাস পর্যন্ত কাজ চলে, বারবার সাইকেল মাসি খুব সুন্দর কালেকশন আছে আলহামদুলিল্লাহ। তারা বিয়ে একদিন বাইরে ইন্ডিয়ার তো কালেকশন করে বেশিরভাগ। তো আলহামদুলিল্লাহ নাজিরহাট বেগুন আইতে ওনারা কালেকশন লাই এই প্রতিষ্ঠানের আয় আলহামদুলিল্লাহ শুভকামনা করি। আজ উদ্বোধন উপলক্ষে আপনারা বেগুন নাজিরহাট বাসী আইবেন সাহেবের লাই।
সহকর্মী লাভলো যে মামনি গার্মেন্টস আছে উদ্বোধন হয়, আমি ওর ব্যবসায়িক সফলতা কামনা করি। আশা করি ও একজন সফল কাম ব্যবসায়ী পারিব, কারণ কেননা ওর দীর্ঘদিনের এই এই ব্যবসা সংক্রান্ত তার অভিজ্ঞতা রয়েছে। তো দীর্ঘদিন ঢাকা বসুন্ধরা সিটির মধ্যে তারা যে এই ব্যবসা করছি এর আদলে কিন্তু ইয়ে নেই ইয়া করছি। মূলত ওই ওই মানসম্মত প্রোডাক্ট যদি এর পরিবেশন করে বা যে রাখে রাখে ডিসপ্লে করে, আমার মনে করি যে একদম কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন মানুষ ইয়া কোয়ালিটি সম্পন্ন কাপড় থাকিলে আবার এমনি চয়েসেবল কালেকশন থাকিলে রুচিশীল কাস্টমার ইয়ার মধ্যে ভিড় জমাবে বলে আমি প্রত্যাশা করি।
আই ছোটবেলার তো নাজিরহাটের মধ্যে বড় হই, তো বিগত মাঝখানে একটু ঢাকার ব্যবসার বিজি থাকার কারণে নাজিরহাটের মধ্যে সময় দিন নেওয়া পারি। তারপরে একখান আর একখান খুব আশা আছিল নাজিরহাটের মধ্যে ছোটখাটো একখান ব্যবসা লইয়ের বসুম, বর্তমান সময় অবসরে আই সময় পাস করি পেলাই। তো আজি আই খুব আনন্দিত, খুবই গর্বিত যে আজি আই কিছু এই মার্কেটর আর ব্যবসায়িক ভাই অলর লইরে আর দোকানের উদ্বোধন করতে পারি রে আমি খুবই ধন্য।
নাজিরহাট বা এখানে গ্রাম বললে আসলে ভুল হবে, এটা নাজিরহাট শহরেই বলা যায় এক পর্যায়ে। তো অ্যাকচুয়ালি আমি যেটা ধারণা করেছিলাম যে আসলে এখানে মনে হয় গ্রাম, গ্রামের মধ্যে আসলে যে আমার এই কোয়ালিটি প্রোডাক্টগুলা, এই যে ইন্ডিয়ান প্রোডাক্টগুলা, চায়না প্রোডাক্টগুলা যে আমি রাখবো, এগুলার রেসপন্স কতটুকু হবে এটা আমি একটু কনফিউজড ছিলাম, এটা একটু আমি কনফিউজড ছিলাম। তো মাশাআল্লাহ আমি দেখতেছি এখানে, আমি হচ্ছে সাবেক এই আপনার ঢাকার ব্যবসায়ী বসুন্ধরা সিটির। তো আমি যতটুকু দেখতেছি এখানে মাশাআল্লাহ মানে সারা বাংলা বসুন্ধরাতে সিটিতে তো সারা বাংলাদেশের মানুষ এবং ওয়ার্ল্ড ওয়াইড, এটা ওয়ার্ল্ডের মানুষ সহ আছে, আছে আসে সবাই ক্রেতারা আসে। তো আমি দেখতেছি আমার চট্টগ্রামবাসী এবং ফটিকছড়িবাসীর মধ্যেও দেখতেছি এখানে কোনো গরমিল নাই, এদের রুচির মধ্যে যথেষ্ট ইয়ে আছে, আপনার রুচি আছে আর কি।
তো আমি যেটা আমার কনফিউজ ছিল ওটা কনফিউজটা আমার কেটে গেছে, দূর হয়ে গেছে, যে ইনশাল্লাহ আমি যথেষ্ট সাড়া সাড়া পাচ্ছি এবং আমি সামনে আরো সাড়া পাবো ইনশাল্লাহ, এটাই আমার কামনা। ক্রেতা সাধারণ যারা আছে, যে নিম্ন শ্রেণী, মধ্য শ্রেণী, উচ্চ শ্রেণী, আমি এখানে কোনো ভেদাভেদ করব না। আমি সবার সবার মোটামুটি সবার রুচি সবার রুচি সম্পন্ন মাল আমি এখানে রাখার চেষ্টা করব। যেহেতু আমি নিজে ইম্পোর্ট করি, তো অবশ্যই আমি রিজনেবল প্রাইসে দিতে পারবো। আমার ধারণা এটা, আমি রিজনেবল প্রাইসের মধ্যেই দিতে পারবো, যেহেতু আমি নিজে ইম্পোর্ট করি। তো আমি আপাতত যেহেতু এখন উইন্টার সিজন চলতেছে, আমি আপাতত উইন্টার নিয়ে একটু ব্যস্ত আছি। আর আমি আরেকটু আরেকটা আরেকটা ব্যস্ততা হচ্ছে আমার বসুন্ধরা সিটিতে দোকানটা এখন মোটামুটি একটা সিজনেবল টাইম এটা, যেহেতু উইন্টার সিজনেবল টাইম, তো সেই ক্ষেত্রে আমি ওই সেই ক্ষেত্রে আমি আসলে ওদিকে একটু সময় দেওয়া লাগতেছে। তো আশা করি দশ পনেরো দিনের মধ্যে আমার এখানে পরিপূর্ণ কালেকশন আপনারা পাবেন। বাচ্চাদের জিরো থেকে শুরু করে চোদ্দ বছর পর্যন্ত বয়েজ, গার্লস এবং লেডিস অ্যাডাল্ট যারা আছে, অ্যাডাল্টের জন্য আমি ভালো থ্রি পিস বুটিক্স এগুলা ইন্ডিয়ান রাখবো ইনশাল্লাহ। তো এই সবাই আমার দোকানে আসবেন এবং স্বাচ্ছন্দ্যবোধভাবে মানে কেনাকাটা করতে পারবেন, এটাই আমি কামনা করে এই বলে আমার এখানে শেষ করতেছি। আর সর্বশেষ এবং সর্বপ্রথম আমার মহান রব রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করতেছি যে আমার একটা স্বপ্ন পূরণ হলো, ছোটখাটো হোক করে আমি একটা আমার এলাকার মধ্যে প্রতিষ্ঠান মোটামুটি প্রতিষ্ঠিত করতে পেরেছি।
ধন্যবাদ।